আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আমার পাঁচতলা বাড়ির উপর এই শখের খামার। ফার্মি মুরগির বাচ্চা এনেছিলাম 8টা, এখন আপাতত 3টা আছে। ওদের এই অবস্থায় আছে ওরা। এখানে আরো কিছু দেশি মুরগি আছে। এই যে এই মুরগিটা গত সপ্তাহে আনা হয়েছে রবিবার দিন হাট থেকে। এই যে এখানে আরেকটা দেশি মুরগি আছে, এটা ডিম পেড়েছে আজকে। এখানে আমার আরো কিছু বাচ্চা ফুটেছে। এই বাচ্চাগুলো ফুটছে আজকে 6 দিন বয়স ওদের।
আর এর আগে ফুটেছিল আপনার আমার এই বাচ্চাগুলা, এই একটা, এই আরেকটা, এই যে এই মুরগিটা বাচ্চাগুলো ফুটেছে, এর ভিতরে আরেকটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আল্লাহর রহমতে ভালো আছে। এখানে 8টা বাচ্চা ফুটেছিল, মাত্র 3টা বাচ্চা এখন আছে। কারণ হচ্ছে যে এগুলো হওয়ার পরে যে এগুলোর আপনার নাভি কাঁচা থাকে, আরো বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই কারণে ওষুধ খাওয়াতে হয়। তো সেই ওষুধগুলো আমি খাওয়াইনি আগে, এখন আমি ওষুধগুলো শুরু করছি। আল্লাহর রহমতে ওষুধগুলা খাওয়ানোর পর থেকে বাচ্চাগুলো আল্লাহর রহমতে এরকম আছে, দেখেন মনে হচ্ছে সুস্থ আছে আল্লাহর রহমতে। আর মেডিসিনের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, এর আগের ভিডিওগুলো আপনারা ভিডিও দেখলে আপনার সব ধরনের ওষুধের ভিডিও পেয়ে যাবেন। ঠান্ডা লাগলে কি ওষুধ দিবেন এবং বাচ্চা হওয়ার পরে কি ওষুধ দিবেন। আমি আর কি যেটা প্রয়োগ করে কাজ হয়েছে আমি শুধু সেই মেডিসিনগুলোর ওষুধই ভিডিও শুধু দিয়েছি সেই ওষুধগুলোর। আর আপনার যেগুলো আপনার দিয়ে আমি কাজ হয় নাই, সমস্যা হয়েছে, সেই সব ওষুধগুলোর আপনার ডিটেলস আমি দিই নেই এখানে। যেগুলো আমি পরীক্ষিত আর কি, আমার খামারে প্রয়োগ করার পর এগুলো ভালো হয়েছে, সুস্থ হয়েছে, সেই ওষুধগুলোর সম্পূর্ণ ভিডিও আরও দেওয়া আছে আমার বিভিন্ন ভিডিওতে, কয়েকটা ভিডিও দেওয়া আছে ওষুধ নিয়ে। আর এই ছিল আমার আজকের খামারের প্রতিবেদন। আমার এই খামারের বয়স আজকে আপনার 3 মাস প্লাস। এখন মোরগ মুরগি মিলিয়ে এবং বাচ্চা মিলিয়ে হিসাব করলে বাচ্চা ছাড়া আপনার 40টার মতো হবে, আর বাচ্চা সহ হিসাব করলে আপনার 46টা হবে, এই আর কি।
তাই খাঁচার মধ্যে পালতেছি। ডিম এখন ডিম একটু কম, কারণ হচ্ছে যে আপনার আমার এখানে আপনার ছোট মুরগিও আছে অনেক। এই যে দেখেন দেশি ছোট মুরগি আছে যেগুলা, এগুলো আনাইছি। এখন পর্যন্ত এগুলো ডিমের টাইম হয়নি, ডিম পারবে এরকম সময় আছে। তো সেই কারণে আপনি ধরেন ডেলি 6টা 7টা করে ডিম পাচ্ছি। এই যে ডিম, এই যে দেখেন আমার ডিমের সাইজও ভালো আল্লাহর রহমতে। আপনার যখন ফুল প্রোডাকশনের ডিম আসছিল আপনার আমার খামারে শুরুতে, তখন আপনার ধরেন ডেলি আপনার 11টা 12টা এরকম পেয়েছি, 13টা 14টা পর্যন্ত পেয়েছি। তখন মুরগি ছিল 27টা 28টা। এখন আপনার মুরগির বাচ্চা টাচ্চা সাইজ একটু বাড়ছে, সেই কারণে আপনার মুরগি বেড়ে গেছে, কিন্তু ডিমের মুরগি বাড়ে নেই। এই হচ্ছে আমার সাদা মোরগ, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। দেখাচ্ছি ওকে আপনাদেরকে। ও কিন্তু এখন পর্যন্ত বসে আছে, ও কিন্তু দাঁড়ানো না, বসে আছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছে, এই যে দেখেন। আর এইখানে আমার আরেকটা টাইগার মোরগ আছে, তোর বয়স 5 মাস হবে, ওয়েট হয়ে গেছে আল্লাহর রহমতে, বড় হয়ে গেছে, আরো বড় হবে ইনশাল্লাহ। ও যখন ছোট ছিল, এই আমার এই মোরগটা যখন ছোট ছিল, এটা আপনার যেই খাতেই দিতাম সেই খাতে শুধু মাইর খেতে, তো মাইর খেতে খেতে ও শক্ত হয়েছে, এখন বড় হয়েছে, এখন সবগুলারে মারে। আমার মোরগটার আপনার সবই ঠিক আছে, এটার ফুলের মাথাগুলো এরকম কালো কালো হয়ে যাচ্ছে কেন বুঝতেছি না, গত দুই একদিন ধরে দেখতেছি, নাকি বড় হচ্ছে তার জন্য এরকম কালো কালো মনে হচ্ছে।
এই মোরগটা আমার খামারে আপনার একদম আমার খামার শুরু থেকে আছে, আল্লাহর রহমতে সুস্থ আছে। দুইবার ঠান্ডা লেগেছিল, আমি দুইবার ওষুধ খাওয়াইছি, সাথে সাথে সুস্থ হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো এনেছি আপনার নরসিংদী থেকে, আপনার 4 মাস হবে বয়স, 3-4 মাস হবে বয়স। আর এই যে বাচ্চাগুলা, সো এভাবেই সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবারও যুক্ত হবো ইনশাআল্লাহ। আর যারা আমার মতো শৌখিন খামারি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।